প্রিয় দর্শক, আজকে এমন একটি সুন্দর ড্র্যাগ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে Alice Lotion. Alice লোশনটা হচ্ছে আইভারমেকটিন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল ফ্রান্সের সিবি ইউনিভার্সিটি থেকে পরীক্ষিত হিসেবে বাংলাদেশে প্রত্যেকটি ফার্মাসিতে এটি অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। অ্যালাইস লোশনটির কাজ কি? অ্যালাইস লোশনের কাজ হচ্ছে উকুননাশক একটি ক্রিম। এটি সুন্দর একটি হচ্ছে উকুননাশক ঔষধ। এটি প্রত্যেকটি বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে চাই আমরা। অ্যালাইস লোশনের ব্যবহারের নিয়মাবলীটা বলবো। চুলে যারা হচ্ছে হলো জট জট মতো আছে বা যাদের চুলে স্কিন শাইন করা আছে, সেক্ষেত্রে হচ্ছে হলো যাদের চুলে হচ্ছে শ্যাম্পু করা নেই, এটি ব্যবহারের আগে একদিন আগে চুলে শ্যাম্পু করে নিতে হবে। নেওয়ার পরে চুলটা খুবই সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। তারপরের দিন সকালে এটি হচ্ছে সুন্দরভাবে নারকেল তেলের মতো হিসাবে প্রত্যেকটি চুলে অঙ্গ গোড়া সমস্ত স্তরে সুন্দরভাবে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পরে এটি 10 মিনিট পরে ধুয়ে ফেলতে হবে। ফেলার পরে উকুনির যে গরু গরু যে নিক পর্যন্ত যেটি আছে সেটি পর্যন্ত সুন্দরভাবে মারা যাবে। আমি এটি বললাম, সুন্দর একটি তথ্য দিলাম। প্রতিটা বাংলার ঘরে ঘরে যাদের মাথা উকুন হয়েছে, উকুন নিয়ে আর কোনো ঝামেলা নেই, Alice Lotion ব্যবহার করুন। আর আমাদের অ্যালাইস লোশনের উপরে চোখ রাখুন। পরিশেষে একটি কথা বলবো, সেটি হচ্ছে প্রাইস। এর প্রাইসটা মাত্র হচ্ছে 100 টাকা। 100 টাকার বিনিময়ে পুরো পরিবারকে আপনি উকুন মুক্ত হতে পারছেন। প্রিয় দর্শক, উকুনে বেশি একটি ক্ষতিকর হয়, সেটি হচ্ছে রক্তের হচ্ছে র্যান্ডম এক ধরনের হেপাটাইটিস বি ভাইরাস সৃষ্টি করে। এই জন্য এই ক্ষেত্রে অ্যালাইস লোশনটা ব্যবহার করা খুবই উত্তম। তো সবাই ভালো থাকুন, আবার নতুন ড্রাগ নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।